kamu nak kuri আপনি কি স্বপ্নে নবী মোহাম্মদ এবং আমার স্বপ্নে আমি বালির উপর হাঁটছিলাম একটা বাতাসের বই চলা পথে যেখানে আমার উপর শুধু পাথর ছিল আমি আমার হাঁটুর নিচে তাকালাম এবং একটা পদ্মিহ্ন দেখলাম কত আশ্চর্যজনক যে পাথরের মধ্যে একটা পদচিহ্ন আছে এবং আমি স্বপ্নের মধ্যে জোরে জোরে বললাম এটা এখানে কেন কার পদচিহ্ন এটি এবং আমি পেছন থেকে একটা কণ্ঠ শুনলাম এটা তোমার পিতা ইব্রাহিমের পদচিহ্ন আমি বললাম আমার বাবার নাম ইব্রাহিম নয় তিনি বললেন নবী ইব্রাহিম আমি ঘুরে দাঁড়ালাম এবং সুবহান তিনি সেখানে ছিলেন রাসুল্লাহ সালু আলি আমি তার কাছে পৌঁছানোর ঠিক আগে আমি যাচ্ছিলাম হাঁটু গেড়ে বসে তাকে আলিঙ্গন করতে কিন্তু স্বপ্ন শেষ হয়ে গেল তো আমি সেই স্বপ্ন থেকে জেগে উঠলাম তাকে আবার স্বপ্নে দেখার আকাঙ্ক্ষা নিয়ে এবং বহু বছর পরে আমি দেখলাম এবং আমি মরুভূমিতে ছিলাম আর দূরের দিকে দেখলাম তিনি আমার হাত ধরে বললেন আমি তুমি মানুষের সাথে দেখা করো তিনি বসে ঠিক তার পাশেই বসলাম তারপর তিনি বললেন এখানে দেখো এখানে আছেন আবু বক্কর সিদ্দিক তিনি বললেন আর এখানে আছে উমর ইবনে আল খাত্তাব এবং এটা ওসমান বিন আফান আর এটা আলী বিন আবি তালিব তারা সবাই তোমাকে ভালো কেন তার আমাকে ভালোবাসে আমি তো কেউ নই কেন ভালোবাসে কিন্তু আলহামদুলিল্লাহ এটা ছিল আমার জীবনের অন্যতম সেরা স্বপ্ন আমি আমি আপনাকে ভালোবাসি হেরাসুল্লাহ আমি আপনাকে ভালোবাসি ভাই আলী আপনাকে ধন্যবাদ আপনার গল্প শেয়ার করার জন্য